প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের Biddut Academy তে সকলকে স্বাগতম। তোমরা যারা 2025 সালে দশম শ্রেণীতে উঠেছ, তোমাদের শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। এই শর্ট সিলেবাসে সেট ও ফাংশন এই অধ্যায়টি আছে। এই অধ্যায় নিয়ে আজকে আলোচনা করে দিব। এখানে দেখো, সেট তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম সেট ও ফাংশন। সেট শব্দতে আমাদের সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট। আচ্ছা, তোমরা কি স্বাভাবিক সংখ্যা চিনো? স্বাভাবিক সংখ্যা তাহলে একটু দেখো, তোমার স্বাভাবিক সংখ্যা হলো তোমার 1 থেকে শুরু, এর পরবর্তীগুলা কিভাবে আসে দেখো। একের সাথে 1 যোগ করলে কত হয় 2, দুইয়ের সাথে 1 যোগ করলে 3, তিনের সাথে 1 যোগ করলে 4, চারের সাথে 1 যোগ করলে 5, পাঁচের সাথে 1 যোগ করলে। স্বাভাবিক সংখ্যা মানে গণনাকারী সংখ্যা, মানে যে সংখ্যাগুলো আমরা যে গণনা করি 1 থেকে স্বাভাবিক সংখ্যা শুরু, এটা একটু মনে রাখবা। পরবর্তী সংখ্যাগুলো 1 যোগ যোগ করে আসছে, এগুলো হলো তোমার কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তাহলে এই স্বাভাবিক সংখ্যার কি আছে? সেট আছে। তারপরে মূলদ সংখ্যার সেট। মূলদ সংখ্যা কোনগুলা? তোমার যে সংখ্যা দেখো, মূলদ সংখ্যা যে সংখ্যা পি বাই কিউ আকারে কি করা যায়, প্রকাশ করা যায়, ওই সংখ্যাটা হলো তোমার কি সংখ্যা? মূলদ সংখ্যা। আর এরপরে আরো ধারণা পেয়ে যাবা যে মূলদ সংখ্যা আসলে কোনগুলা। আধুনিক হাতিয়ার হিসেবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মান গণিতবিদ সে জর্জ ক্যান্টর 1845 থেকে 1918 সেট সম্পর্কে প্রথম ধারণা ব্যাখ্যা করেন। তিনি অসীম সেটের ধারণা ব্যাখ্যা করে গণিত শাস্ত্রে আলোড়ন সৃষ্টি করেন এবং তার সেটের ধারণা সেট তত্ত্ব নামে পরিচিত। এই অধ্যায়ে সেটের ধারণা ব্যবহার করে গাণিতিক যুক্তি ও চিত্রের মাধ্যমে সমস্যা সমাধান এবং ফাংশন সম্পর্কে সম্যক ধারণা দেওয়া হবে। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা সেট ও উপসেটের ধারণা ব্যাখ্যা করে প্রতীকের সাহায্যে প্রকাশ করতে পারবে, সেট প্রকাশের পদ্ধতি বর্ণনা করতে পারবে, অসীম সেট ব্যাখ্যা করতে পারবে। সেখানে এগুলো কিছু দেওয়া আছে, আমি মূল আলোচনায় চলে যাই। দেখো, সেটের প্রথমে সংজ্ঞা দেওয়া আছে। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। যেমন নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে তিনটি পাঠ্য বইয়ের সেট, প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। তাহলে এখানে তোমার একটু সংখ্যাগুলো চিনো। তো স্বাভাবিক সংখ্যা তো আমি তোমাদের দেখালাম যে স্বাভাবিক সংখ্যাগুলা। পূর্ণ সংখ্যা দেখো, পূর্ণ সংখ্যার সেট। আচ্ছা, পূর্ণ সংখ্যা আগে চিনো। তোমার পূর্ণ সংখ্যা হলো শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে পূর্ণ সংখ্যা হলো 0 প্লাস মাইনাস 1, এর মানে প্লাসের 1 মাইনাসের 1, এটা একটা পূর্ণ সংখ্যা। প্লাস মাইনাস 2 মানে 2 আবার মাইনাসের 2, এটা কি সংখ্যা? পূর্ণ সংখ্যা।
plus minus 3, plus minus 4, এভাবে পূর্ণ সংখ্যাগুলো আসতে থাকবে। এগুলো হলো তোমার পূর্ণ সংখ্যা। শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে বলা হয় তোমার কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তারপরে বলছে বাস্তব সংখ্যার সেট। তোমার পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, তারপরে ভগ্নাংশ, এগুলো সবকিছুই তোমার কি সংখ্যার মধ্যে আছে? বাস্তব সংখ্যার মধ্যে আছে। যত সংখ্যা আছে ওগুলো কি সংখ্যা? বাস্তব সংখ্যা। আবার কিছু অবাস্তব সংখ্যা আছে যেগুলা ক্যালকুলেটরে তুললে দেখবে যে ম্যাথ এরর উঠে, ওইরকম। এগুলো হলো তোমার অবাস্তব সংখ্যা। দেখো সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর ABC অথবা XYZ দ্বারা প্রকাশ করা হয়, অথবা এই যে ডট ডট মানে এই মাঝখানে যে আরো সংখ্যা, মানে তোমার ABC যেমন 26টা অক্ষর আছে ইংরেজি ওয়ার্ড, ওইগুলা দিয়ে তুমি সেটকে একটা সেট, যে কোনো একটা সেটকে প্রকাশ করতে পারবা। অর্থাৎ ইংরেজি কোন হাতের? বড় হাতের অক্ষর দিয়ে, এটা একটু মনে রাখো, বড় হাতের অক্ষর দিয়ে সেটকে প্রকাশ করে। তারপরেও আমি তোমাদের দেখাচ্ছি, ধরো এখানে সেটের যে সংখ্যাটা বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে কি বলে? সেট বলে। যেমন আমি এখানে ধরো লিখলাম 2 4 6, আমি সেটকে এটা মনে রাখবা যে আমি যে 2 4 6 লিখলাম এটা কিন্তু সেট না, যখন আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই অংশকে আটকিয়ে দিব তখন এইটা একটা সেট হয়ে গেল, ঠিক আছে? তার মানে তুমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যদি এমন কিছু লিখবা যাকে সংজ্ঞায়িত করা যায়, যেমন এইখানে 2 4 6 এগুলা কি? এগুলা হলো স্বাভাবিক কি সংখ্যা? স্বাভাবিক জোড় সংখ্যা, স্বাভাবিক জোড় সংখ্যা অর্থাৎ 2 থেকে 6 পর্যন্ত। তারপরে এটা আমি সংজ্ঞায়িত করতে পারলাম। আবার সেকেন্ড ব্র্যাকেটটা যদি আটকাও তাহলে এটা হয়ে গেল তোমার কি একটা সেট। সেকেন্ড ব্র্যাকেট ছাড়া কিন্তু সেট হবে না, এটা মনে রেখো। কোনো কিছুকে তোমার যদি ধরো ABC এটা কিন্তু সেট না, যখন আমি যে সেকেন্ড ব্র্যাকেট আটকাবো তখন এটা একটা হয়ে গেল কি সেট। যদি আমি এই অংশে ধরো বি লিখলাম, এই অংশটা হলো তোমার কি, এটা হলো একটা বি সেট। তাহলে বি সেটের কয়টা উপাদান? এই যে তুমি কমা দিয়ে যে আলাদা আলাদা করা হয়েছে, কমা দিয়ে উপাদান আলাদা করা হয়। এ প্রথমে লেখা হয়েছে, এর মানে এ হইলো প্রথম উপাদান, বি হইলো দ্বিতীয় উপাদান, সি হইলো তৃতীয় উপাদান। মানে এখানে বি সেটের উপাদান কয়টা? তিনটা। তারপর ধরো এই সেটকে আমি আর দিয়ে প্রকাশ করলাম, এখানে আর সেটের উপাদান কয়টা? তিনটা। এই যে একটা, দুইটা, তিনটা, কমা দিয়ে উপাদান আলাদা করা হয়। আশা করি তোমার এইটাই মনে রাখবো যে যে কোনো সংখ্যা বা অক্ষর তুমি যে কোনো কিছুকে, যেমন তোমার বইয়ের সেট, যেমন বাংলা, ইংরেজি, গণিত, এটাকে আমি যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করলাম, এটা একটা সেট হয়ে গেল তোমার তিনটি বইয়ের সেট। এখানে উপাদান কয়টা? তিনটা। এইটাই হলো তোমার কি সেট। আচ্ছা, আমরা অপর পেজে পড়ি। পেজে বলছে যেমন 2 4 6 সংখ্যা তিনটির সেট এ সমান 2 4 6 আমরা লিখতে পারি, ঠিক আছে। তাহলে এটা হলো এ সেট, এখানে উপাদান কয়টা? তিনটা। সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলা হয়। যেমন এইখানে 2 একটা উপাদান, 4 একটা উপাদান, 6 একটা উপাদান। যেমন বি সমান এ কমা বি, এর মানে এই বি সেটের উপাদান দুইটা, একটা হলো এ আর একটা কি বি। দেখো বি সেটের উপাদান এ এবং বি, উপাদান প্রকাশের চিহ্ন এই যে এই চিহ্ন, এটাকে বলা হয় তোমার বিলংস টু বা এলিমেন্ট বলতে পারো। উপাদান মানে কি এলিমেন্ট, এটা হলো বিলংস টু, বিলংস টু চিহ্ন। যেমন এ এলিমেন্ট বি এবং পড়া হয় এ, এই যে যেমন এ এলিমেন্ট কি বি না, এখানে এইভাবে পড়া যায় এ বিলংস টু বি, এই চিহ্ন কি বিলংস টু, এটাকে এ বিলংস টু বি। আশা করি এটা বুঝতে পারছো। যেমন এর মানে বোঝাচ্ছে এই এ বি এর সদস্য, আবার এখানে স্মল বি, স্মল বি এটা বিলংস টু ক্যাপিটাল বি, এর মানে এই যে ছোট হাতের বিটা এই বড় হাতের বি এর সদস্য। এবার এটা এইভাবে পড়তে হয় এ বিলংস টু বি, অর্থাৎ এই বি এই বি এর কি সদস্য, সদস্য মানে কি উপাদান, মানে এই বি এর মধ্যে এই বি হইল একটা উপাদান, এই বি এর বি সেটের মধ্যে এই এ হইল একটা কি উপাদান। এই যে এইখানে দেখো, এই যে বি সমান কি এ বি, এর মানে এ, এই এ বিলংস টু বি, আবার এই বি বিলংস টু এই যে এই বি। আশা করি বুঝতে পারছো। বিলংস টু কি বোঝায়? উপাদান বোঝায়। এই চিহ্ন দিয়ে বোঝায় কি এই উপাদান, এই এ এই বি এর উপাদান, আবার এই বি এই বি এর উপাদান। আশা করি বুঝছো। উপরের বি সেটে সি উপাদান নেই, যেমন এই সেটের মধ্যে কিন্তু সি নেই, তাহলে এটা যে সি যে বি সেটের মধ্যে নেই, তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি। এলিমেন্ট মানে কি এ, যেমন B B belongs to B, এর মানে এই বি বি এর সদস্য, যদি না হয় তাহলে এই যে এইভাবে একটা দাগ দিতে হয় নট, ওইটাকে বলা হয় কি নট, এইভাবে একটা দাগ, এলিমেন্ট চিহ্ন দিয়ে এইভাবে একটা দাগ দিয়ে দিল, এটা বোঝায় কি নট। তাহলে এটাকে পড়া হয় C does not belongs to B, C does not belongs to B, এর মানে সি বি এর কি নয়, সদস্য নয় বা উপাদান নয়। আশা করি এটা বুঝছো।
সেট প্রকাশের পদ্ধতি, সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যথা তালিকা পদ্ধতি ও সেট গঠন পদ্ধতি। তাহলে সেটকে কয়টি পদ্ধতিতে প্রকাশ করা হয়? দুইটি। আমি তোমাদেরকে দেখাই। যেমন ধরো সেট প্রকাশ পদ্ধতি দুইটি। দেখো প্রথম যে পদ্ধতিতে, প্রথম পদ্ধতি যেমন হলো তোমার কি কি প্রথম পদ্ধতিতে কি তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি। এই তালিকা পদ্ধতিটা কি পদ্ধতি? তালিকা পদ্ধতি। আচ্ছা, তালিকা পদ্ধতি তোমার কোন একটা সেটের যদি উপাদান দেওয়া থাকে নির্দিষ্ট করে, যেমন এখানে ধরো 2 4 6 8 10, এই প্রত্যেকটা উপাদান কি আছে এই সেটের মধ্যে, উপাদান যদি এইভাবে দেওয়া থাকে তাহলে ওইটা বুঝবা তালিকা পদ্ধতি। আর উপাদান না দিয়ে যদি শর্ত দেওয়া থাকে, এমন শর্ত দেওয়া থাকবো যা দিয়ে তুমি উপাদান বের করতে পারবা। আরেকটা হলো সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি তোমার যদি উপাদান দেওয়া থাকে তাহলে উপাদানগুলো সুনির্দিষ্টভাবে দেওয়া আছে, তাহলে এটা তালিকা পদ্ধতি। আর যদি উপাদান দেওয়া না থাকে, ধরো একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে লেখা আছে যে এক্স যেন এক্স, ধরো এখানে লেখা আছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, আবার লেখা আছে যে এক্স লেস দেন 11, এটা লেখা আছে ধরো, এবং এক্স লেস দেন, এর মানে এইখানে যে এই বলছে যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের যে উপাদানগুলা হবে ওগুলা এক্স দিয়ে বোঝায় উপাদান, ঠিক আছে। এই যে এক্স, এই চিহ্নের নাম কি? সাচ that বা এরূপ যেন, এক্স দিয়ে এক্স রে উপাদান পড়বা, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এক্স থাকলে উপাদান পড়বা, তাহলে উপাদান এরূপ যেন উপাদান মৌলিক সংখ্যা। আবার উপাদান এই চিহ্ন দিয়ে কি বোঝায় যে 11 থেকে উপাদান হবে ছোট, মানে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এখন উপাদান দেওয়া নাই, কিন্তু কি কোনগুলা হবে উপাদান এগুলা কিন্তু শর্তের মাধ্যমে দেওয়া আছে যে এইরকম হবে। যেমন উপাদান মৌলিক সংখ্যা, আবার এই যে 11 থেকে উপাদান ছোট, তাহলে 11 থেকে ছোট মৌলিক সংখ্যা কোনগুলা? তাহলে মৌলিক সংখ্যা 2 থেকে শুরু, 2 3 5 7। এই যে শর্ত দেওয়া ছিল, এই শর্ত থেকে এই যে উপাদান বের করলাম, এই যে শর্তের মাধ্যমে যে দেওয়া ছিল একটা সেট, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকানো, এইটা হলো সেট গঠন পদ্ধতি। আর এই শর্ত থেকে যে উপাদান বের করলাম এইটা হলো তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি মানে কি, যে সেটের উপাদান সুনির্দিষ্টভাবে যদি দেওয়া থাকে ওই সেটকে বলা হয় তোমার তালিকা পদ্ধতি। আর যদি এরকম শর্ত দেওয়া থাকে ওইটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি।
আশা করি তাহলে সেট প্রকাশের পদ্ধতি বুঝতে পারছো। তারপরে এখানে আমরা পড়ি, এই যে দেখো, সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যথা তালিকা পদ্ধতি, যাকে বলা হয় রোস্টার মেথড বা টেবুলার মেথড, আর সেট গঠন পদ্ধতি সেট বিল্ডার মেথড। আচ্ছা, তালিকা পদ্ধতি, যা তালিকা পদ্ধতি দেখি, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন এ সমান এ কমা বি, বি সমান 2 4 6, সি সমান নিলয় তিশা, মানে এই যে উপাদান দেওয়া আছে, মানে এ সেটের দুইটা উপাদান এ বি, আবার বি সেটের তিনটা উপাদান 2 4 6, সি সেটের তিনটা উপাদান নিলয় তিশা শুভ্রা। তার মানে যদি এরকম উপাদান কমা কমা দিয়ে যে দেওয়া থাকে উপাদান, তাহলে এটা বুঝবা তালিকা পদ্ধতি। আশা করি তালিকা পদ্ধতিটা বুঝতে পারছো। আর সেট গঠন পদ্ধতি, এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। যেমন এ সমান এক যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, মানে এইখানে উপাদান দেওয়া নাই কিন্তু কোনগুলো হবে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ওই একটা শর্ত দেওয়া আছে যে এক্স মানে কি বললাম উপাদান, উপাদান এরূপ যেন, এই চিহ্নের নাম কি ইংরেজিতে বলে সাচ that, আর বাংলায় এরূপ যেন, এক্স এরূপ যেন, এক্স মানে কি উপাদান, উপাদান এরূপ যেন, উপাদান কি স্বাভাবিক বিজোড় সংখ্যা, মানে এখানে ভিতরের উপাদান মানে এ সেটের উপাদানগুলো হবে কি সংখ্যা, বিজোড় সংখ্যা হবে, তার মানে স্বাভাবিক বিজোড় সংখ্যা হবে। তার মানে এখানে শর্ত দেওয়া আছে, উপাদান দেওয়া নাই। এই যে শর্ত যদি দেওয়া থাকে এইটার নামই হলো এই যে সেট গঠন পদ্ধতি। বি সমান দেখা বলছে যে এক্স যেন এক্স, এর মানে উপাদান এরূপ যেন উপাদান নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী। তাহলে প্রথম পাঁচজন শিক্ষার্থী মানে উপাদান দেওয়া নাই, কিন্তু এখানে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতর কি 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 উপাদান হবে এইটা শর্তের মাধ্যমে উল্লেখ করে দিচ্ছে। বলছে যে নবম শ্রেণীর পাঁচজন শিক্ষার্থী, প্রথম পাঁচজন শিক্ষার্থী ইত্যাদি। এখানে যে এই চিহ্ন দ্বারা এরূপ যেন বা সংক্ষেপে যেন সাচ that বোঝায়, মানে এটার চিহ্নের নাম কি সাচ that, বা বাংলায় বলে এরূপ যেন। যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম দেওয়া থাকে, এজন্য এ পদ্ধতিকে রুলার মেথড বলা হয়। তার মানে এই সেট গঠন পদ্ধতির নাম কি রুল মেথডও বলা হয়। একটা উদাহরণ দেওয়া আছে যে এ সমান 7 14 21 28, সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে সেট গঠন মানে কি, এই যে উপাদান দেওয়া আছে, এর মানে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, মানে ওই শর্তের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে এখানে তো দেওয়াই আছে এটা, তারপর আমি একটু তোমার বুঝাই। দেখো এ সেটের উপাদান সমূহ কি কি আছে, 7 14 21 28, মানে এই উপাদানগুলো হলো এ সেটের উপাদান।
এইখানে আগে দেখো যে এইগুলা এবং 7-এর দ্বিগুণ হতো 14, 14-র মানে এগুলো হলো 7-এর কি গুণিতক না, 7 অক্ষে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 কি 28, তার মানে 7-এর গুণিতক এগুলা। তো 7-এর লগে 7 যোগ করলে 14, 14-এর সাথে 7 যোগ করলে 21, 21-এর সাথে 7 যোগ করলে 28। তার মানে বুঝতে হবে এগুলা কি 7-এর গুণিতক। আবার 7-এর 28-এর পরেও তো 7-এর গুণিতক আছে 35, কিন্তু 35 দেওয়া নাই, 28 পর্যন্ত দেওয়া আছে 7-এর গুণিতক। তাহলে এইটুক দেখো এখানে বলছে, এখানে প্রত্যেকটি উপাদান 7 দ্বারা কি বিভাজ্য, মানে 7 দিয়ে প্রত্যেকটিকে ভাগ যায়, অর্থাৎ 7-এর গুণিতক, মানে এই উপাদানগুলা কি 7-এর গুণিতক এবং 28-এর বড় নয়। 7-এর গুণিতক ঠিক আছে 28 পর্যন্ত, 7-এর অসংখ্য গুণিতক আছে, কিন্তু এইখানে দেওয়া আছে 28 পর্যন্ত, 28-এর কি নয়, বড় নয়। অতএব এ সমান আমরা এটা লিখতে পারি যে উপাদান, মানে বললাম না যে শর্তের মাধ্যমে যখন দেওয়া থাকে তখন এই যে এক্স, এক্স কে পড়তে হয় কি উপাদান, মানে এক্স মানেই এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের উপাদানগুলা। তাহলে উপাদান এরূপ যেন উপাদান 7-এর গুণিতক এবং শূন্যর থেকে কি এগুলা বড়, তাহলে শূন্যর থেকে উপাদান বড়, আবার 28-এর থেকে এখানে ছোট উপাদান আছে, তাহলে এই চিহ্ন দিয়ে বোঝায় কি 28-এর ছোট, আবার যেহেতু 28 আছে এখানে যে সমান চিহ্ন দেওয়া হয়েছে, 28ও আছে, 28-এর সমান। আশা করি এটা বুঝতে পারছো। আবার উদাহরণ 2, লেখা আছে দেখো, এখানে লেখা আছে বি সমান এক্স যেন এক্স 28-এর গুণনীয়ক, মানে 28-এর গুণনীয়ক আশা করি চিনো, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। এর মানে এইখানে বি এর উপাদান দেওয়া নাই, কিন্তু শর্ত দেওয়া আছে যে এই বি এর ভিতরে যে উপাদানগুলো হবে, যে উপাদান এরূপ যেন উপাদান 28-এর গুণনীয়ক, মানে উপাদান হবে 28-এর গুণনীয়ক, এগুলাই হবে বি সেটের উপাদান। তাহলে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, মানে এখানে শর্ত দেওয়া আছে, শর্ত দেওয়া আছে মানে কি সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এখানে 28-এর গুণনীয়কগুলো তাহলে কিভাবে বের হবে, 28কে লেখা যায় 1 গুণন 28, আবার এইভাবে লেখা যায় 2 গুণন 14 মানেও কত 28, আবার 4 গুণন 7 মানেও কত 28, এ লেখা যায়। আর কোনো কিছু গুণ করলে কি 28 হয় না, এইগুলাই। তারপরে এই যে এক একটা গুণনীয়ক সাজিয়ে লেখা হয়েছে এখানে, 2 একটি গুণনীয়ক, এই যে 4 একটি গুণনীয়ক, তাহলে 7 একটি গুণনীয়ক, এই যে 14 একটা গুণনীয়ক, 28-এর গুণনীয়ক 28। মানে গুণনীয়ক বলতে কি বোঝায় জানো, যে সংখ্যাগুলা দিয়ে 28কে নিঃশেষে ভাগ করা যায় ওগুলা হলো 28-এর গুণনীয়ক। যেমন 1 দিয়ে তুমি 28কে ভাগ করতে পারবা, 2 দিয়ে 28কে ভাগ করতে পারবা, 4 দিয়ে ভাগ যায়, 7 দিয়ে ভাগ যায়, 14 দিয়ে ভাগ যাবে, 28কে 28 দিয়ে ভাগ যাবে। তাহলে বুঝতে পারছো যে গুণনীয়ক কিভাবে বের হয়েছে। অতএব নির্ণয় সেট, তাহলে এই যে এ, এই যে এগুলাই যেহেতু বলছে যে এগুলার গুণনীয়ক 28-এর গুণনীয়ক, তাহলে এই যে বি এর বি সেট হবে কি এই যে 28-এর গুণনীয়ক যেগুলো এগুলা। আশা করি এটা বুঝতে পারছো। উদাহরণ 3, এক যেন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার লেস দেন 18, মানে এক্স দিয়ে বোঝাইতেছে কি উপাদান, এরূপ যেন উপাদান ধনাত্মক পূর্ণ সংখ্যা, ওই উপাদানের উপর বর্গ করলে 18 থেকে ছোট হবে। তার মানে এখানে উপাদান দেওয়া নাই, শর্ত দেওয়া আছে ওইটাকে, তার মানে এখানে সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, বলছে যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এটা বলছে। তাহলে মানে এইখানে উপাদান হবে কি পূর্ণ সংখ্যাগুলো হবে, ওই পূর্ণ সংখ্যার উপর বর্গ করলে আবার 18 থেকে যেন ছোট হয়। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা আমরা কোনগুলা জানি, ওই যে 1 2 3 4 5, এগুলা কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। মানে আমি তো পূর্ণ সংখ্যা তোমার বুঝাইলাম, শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক সংখ্যাগুলো হলো পূর্ণ সংখ্যা, কিন্তু যেহেতু এখানে বলছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে শুধু ধনাত্মক সংখ্যাগুলাই হবে। এখন ওই আবার ওই পূর্ণ সংখ্যার উপর বর্গ করলে মানে যে স্কোয়ার দিলে যেন 18 থেকে ছোট থাকে ওগুলা হবে। তাহলে প্রথম পূর্ণ সংখ্যা যে 1 1 নেওয়া হয়েছে, একের উপর স্কোয়ার তাহলে সমান 1 স্কোয়ার সমান কত 1। তার মানে আবার x সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 স্কোয়ার সমান 4, একইভাবে x সমান 3 হলে এক্স স্কোয়ার সমান 3 স্কোয়ার 9। আবার পরের পূর্ণ সংখ্যা 4 নিচে 4-এ 16 হয়, পরের পূর্ণ সংখ্যা 5 নিচে 5-এ 25 হয়, যা 18 থেকে বড়। তার মানে কোনটা কোনটা শর্ত মানছে, শর্ত অনুসারে গ্রহণযোগ্য ধনাত্মক পূর্ণ সংখ্যা সমতল কত, মানে ওই পূর্ণ সংখ্যার উপর বর্গ করা হয়েছে যেন 18 থেকে ছোট থাকে। এগুলো যেমন এই যে প্রথম পূর্ণ সংখ্যা 1 নিয়ে আমরা এই যে বর্গ করছি 1 হইছে, তার মানে 18 থেকে তো 1 ছোট, তাহলে এই 1 নিতে পারবা। আবার যখন 2 নিয়ে ওই 2-এর উপর বর্গ করছো 4 হইছে, তার মানে 2ও নিতে পারবা। 3 নিছো বর্গ করছো, এক্স স্কোয়ারের মানটা 16 হয়েছে, যা 18 থেকে ছোট, তার মানে তুমি 3ও নিতে পারবা। যখন চার নিয়ে নিছো তখন 16 হয়েছে, তার মানে তোমার 4ও কি শর্ত, কিন্তু 5 যখন নিছো 5 স্কোয়ার মানে কত 25, যা 18-র চেয়ে বড়, তাহলে তো শর্ত মানলো না। এখানে শর্ত দেওয়া ছিল যে এই ওই উপাদানের উপর বর্গ করবা 18 থেকে ছোট হবে, তাহলে তো এখানে আমরা বর্গ করে 25 যা 18 থেকে বড়, তার মানে এই এক্স এর মান 5 নেওয়া যাবে না, মানে এক্স মানে কি উপাদান, উপাদান 5 নেওয়া যাবে না, তার মানে এগুলাই হবে এই 1 থেকে 4 পর্যন্ত। এটাই হলো নির্ণয় সেট, মানে তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে, এইটাই তালিকা পদ্ধতি প্রকাশ করা হয়ে গেল। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী অংশে আমরা এই অংশে আবার এর পরের অংশে আলোচনা করব পরের পর্বে। ধন্যবাদ সকলকে।